অবনী মোহন দাস দিরাই শাল্লার এক বাটি অঞ্চলের জনপথের সাথে বিশাল পরিচিতি, যার প্রেক্ষিতে এই জনপথে শত সহস্র গরিব অসহায় মানুষের সাথে যার নিবিড় সম্পর্ক ছিল।
ওনার সম্পর্কে আজকে লাশ সামনে রেখে এই বলার সময় নাই, শুধু বলতে চাই উনি আমাদের আইনজীবী সমিতির অনিয়মিত সদস্য ছিলেন। উনি অ্যাডভোকেটশিপ নিয়ে আইনজীবী সমিতি যোগদান করার পর উনি আর আমাদের এখানে নিয়মিত প্র্যাকটিস করেন নাই। উনি রাজনীতি করতেন, রাজনীতির কারণে উনি উনার এলাকায় চলে গেছেন। মানুষের ভালোবাসায় উনি সিক্ত হয়ে আপনারা ইতিমধ্যেই শুনেছেন উনি দুইবার শাল্লা উপজেলা নির্বাচিত চেয়ারম্যান। ওনার রাজনৈতিক আদর্শ ছিল, উনি রাজনীতি করতেন, কিন্তু উনি রাজনীতিতে দুর্বৃত্তায়নকে উনি কখনোই প্রশ্রয় দেননি। উনি দুর্বৃত্তায়নের রাজনীতি উনি কখনোই পছন্দ করেন নাই। যে কারণে আমার সিনিয়র সদস্য উনি বলেছেন যে সুদের বিপরীতে গিয়ে উনি দুইবার উপজেলা চেয়ারম্যান হয়েছেন। মানুষ ওনাকে অত্যন্ত ভালোবাসে, এলাকার মানুষের দুঃখ দুর্দশা সবসময় উনি পাশে থাকতেন।
দিরাই আমরা একই নির্বাচনী এলাকা, যদিও আমাদের রাজনৈতিক মতাদর্শ ভিন্ন ছিল, কিন্তু অবনীবাবুর সাথে আমার সম্পর্ক ছিল কিন্তু অত্যন্ত মধুর। উনি প্রায়ই আমাকে রিং করতো, কথা বলতো বিভিন্ন বিষয়ে। আমি যতটুকু পারি আমি সহযোগিতা করতাম। এখানে সুনামগঞ্জে আসলেও অবশ্যই তার সাথে আমার দেখা হতো, ওনার সাথে দেখা হতো, কথা হতো, মানে টক মিষ্টি জালে রাজনৈতিক আলোচনা হতো, খুবই ভালো লাগতো। কোনোদিন তিক্ততা হয়নি, কোনোদিন হয় নাই বা হবার সম্ভাবনাও ছিল না। আমার শুধু একটা কথা মনে পড়ছে আজকে, যে কিছুদিন আগে অসুস্থ অবস্থায় খুরশেদ আমাকে রিং লাগিয়ে মানে মোবাইলে আলাপ করিয়েছিল, তো খুবই অসুস্থ, আমাকে একটা কথা বলছিলেন, কিন্তু আমি অসহায়ত্ব প্রকাশ করেছি এই সময় যে আমি দাদা আমি করার কিছু নাই, আমাকে মাফ করো এই অবস্থায়। তো ওইটা পারলাম না, এটা আমার একটা একটা আক্ষেপ থাকবে বিভিন্ন কারণে। আমি চাই উনি উনি একজন আদর্শবান মানুষ ছিল রাজনীতির জন্য, যে মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য উনি ওকালতি পেশা ছেড়ে দিয়েছিল, উনি আইন পেশা ছেড়ে দিয়েছিল, উনি দুইবার উপজেলা চেয়ারম্যান হয়েছিল এবং সুচেত প্রতিকূলে উনি দুইবার উপজেলা চেয়ারম্যান হয়েছে। একটা বড় শক্তির বিরুদ্ধে উনি ইলেকশন করে জয়লাভ করেছে। জনপ্রিয়তা থাকার কারণেই সে হতে পেরেছে। আমি তার আত্মার সদ্গতি কামনা।
অ্যাডভোকেট অবনী মোহন দাস আমাদের শাল্লা উপজেলার এক আলোকবর্তিকা ব্যক্তি, যার জন্ম না হলে আমাদের শাল্লা উপজেলা আজকে সুনামগঞ্জের জেলা পর্যায়ে আসতো না। অ্যাডভোকেট অবনী মোহন দাস ছিলেন একজন ন্যায় বিচারের মূর্ত প্রতীক। অ্যাডভোকেট অবনী মোহন দাস ছিলেন একজন সামাজিক রাজনৈতিক ব্যক্তিত্ব এবং একজন আদর্শবান ব্যক্তি। ওনার কাছে যারাই যাইতেন ন্যায় বিচার পাইতেন। উনি ছিলেন আমাদের শাল্লা তথা সুনামগঞ্জের একজন বটবৃক্ষ। আমরা দাদার কাছ থেকে দাদার আদর্শ নিয়ে বড় হয়েছি। আজকে দাদার এই শেষ বিদায়ের সময় আমি বলতে চাই, দাদা যেভাবে আমাদেরকে ছায়া দিয়ে গিয়েছেন, দাদার আদর্শ এবং শিষ্য হিসেবে আমিও যতদিন বেঁচে থাকবো, আমাদের সাল্লাবাসী যারা আমাদের সুনামগঞ্জে আসবেন, কোর্টে আসবেন এবং সাল্লাতে যতটুকু পারি আমিও দাদার মতো আপনাদের পাশে থাকার চেষ্টা করব।
আমি গত কয়েকদিন আগে আমি সিলেটে গিয়েছিলাম। সিলেটে যাওয়ার পরে আমি সিলেটে যাওয়ার পরে আমি শাহজালাল দরগায় নামাজ পড়েছি শুক্রবারের দিন। তখন দাদাকে যে বহন করে যে ছেলেটি মোটরসাইকেলে নিয়ে সাল্লা থেকে আসতো, হঠাৎ করে দেখি আমাকে ওই ছেলে পিঠের মধ্যে থাবা দিয়া ধরছে, দইরা বলছে যে আপনি কোনো কিছু জানেন? আমি বললাম না ভাই, আমি তো কোনো কিছু জানি না। বলে দাদা তো খুব বেশি অসুস্থ। বলে কোথায় আছে? বলে উনি মাউন্ট এডোরাতে আছেন, দশতলায় আছেন। আমার ভাতিজা গলায় অপারেশন হয়েছে, আমি ওকে দেখে আমি সোজা চলে গেছি দাদার ওইখানে। গিয়ে দশতলায় উঠে আমি দরজায় নক করছি। দরজায় নক করার পরে দাদা ছিলেন ঘুমে এবং বৌদি দরজা খুইলা দিচ্ছেন। খুইলা দেওয়ার পরে আমার শব্দ পাইয়াই, গলার শব্দ পাইয়াই উনি উঠছেন। ওইটা দেখলাম যে দাদার অবস্থা বেশি ভালো না, লাংসের মধ্যে প্রবলেম, ডাক্তার বলছে যে বেশি কথা বলা নিষেধ। তখন আমি অনেক পাঁচ ছয় মিনিট ওনার সাথে দেখা করে এবং ওনার জন্য দোয়া করে আমি চলে আসলাম। আর বলছেন যে কাউকে বইল না, কারণ আমি তো অনেক ইয়েতে আছি, যাই হোক আমার জন্য দোয়া করুন। এই জন্য আমি ওনাকে আমার এই দিনে আমি দাদার প্রতি অনেক দোয়া করি, দাদা যেন পরকালে আল্লাহ শান্তি থাকেন।